নমস্কার বন্ধুরা সনাতন পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত ভারতীয় দর্শন শাস্ত্র ও বিভিন্ন দেব দেবী পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু বন্ধুরা আপনারা যদি নতুন কিছু জানতে চান বা নতুন কিছু শিখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা ভাদ্র মাস ইতিমধ্যে পড়ে গিয়েছে আর এই পবিত্র ভাদ্র মাস নানান দিক থেকে আমাদের কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ বন্ধুরা এই ভাদ্র মাসকে ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর মাস বলে গণ্য করা হয়ে থাকে বন্ধুরা এই পবিত্র ভাদ্র মাস সদাকালীন যদি আপনার ঘরে এই তিনটি জিনিস থেকে থাকে বা যদি আপনারা এই তিনটি জিনিসকে ঘরে রাখেন তাহলে অর্থ আসবে ঝড়ের বেগে আর এটি পরীক্ষিত এবং প্রমাণিত হ্যাঁ বন্ধুরা আপনি যদি এই পবিত্র ভাদ্র মাসে এই তিনটি জিনিস আপনার গৃহে রাখতে পারেন তাহলে মা লক্ষ্মী কখনোই আপনার গৃহে চঞ্চলা হবেন না সদা সর্বদাই মা লক্ষ্মী আপনার গৃহে অধিষ্ঠান করবেন এবং আপনার ওপর তার কৃপাদৃষ্টি বর্ষণ করবেন বন্ধুরা আমরা প্রত্যেকেই চাই যে মা লক্ষ্মী আমাদের ওপর তার আশীর্বাদ ও কিবা দৃষ্টি বর্ষণ করুক কারণ মা লক্ষ্মী হলেন সংসারের সুখ শান্তি সমৃদ্ধির দেবী তিনি আমাদেরকে ধন সম্পদে ভরিয়ে তুলতে পারেন আবার তিনি রুষ্ট হলে আমরা মা লক্ষ্মীর কোপে বললে চরম ভয়ঙ্কর আর্থিক সংকট নানান দিক থেকে দেখা দিতে পারে এক কথায় বলতে গেলে জীবনের সুখ শান্তি সমৃদ্ধি হারিয়ে যাবে একেবারে ভিকারি হয়ে যাবে তাই চলুন বন্ধুরা এইবার জেনে নেওয়া যাক যে কোন কোন কাজগুলি করলে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদও কিবা সদা সর্বদাই পেতে সক্ষম হবেন এবং স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে স্থায়ীভাবে অধিষ্ঠান করবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বসীকরণ টোটকা বাস্তু টিপস জ্যোতিষশাস্ত্র পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন তাহলে দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন বন্ধুরা হিন্দু সনাতন ধর্মে বলা হয়ে থাকে যে মা লক্ষ্মী অত্যন্ত চঞ্চলা প্রকৃতির তাই তাকে শান্ত করে আপনার গৃহে স্থায়ীভাবে রাখতে অতি অবশ্যই আপনাকে বিশেষ কিছু কার্য করতে হবে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন বন্ধুরা শাস্ত্র মতে সপ্তাহের সাতটি বারের মধ্যে বৃহস্পতিবার হল মা লক্ষ্মীর পুজো আরাধনা করার দিন আর এই বৃহস্পতিবার দিন যদি আপনারা মা লক্ষ্মীর পুজো আরাধনা করতে পারেন তাহলে মা লক্ষ্মী আপনাদের ওপর অত্যন্ত পোষণ না হবেন এবং আপনারা তার আশীর্বাদ ধন্য হতে সক্ষম হবেন তাই অবশ্যই আপনারা বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন তবে তার আগে একটি বিষয় জেনে রাখুন যে মা লক্ষ্মীর পুজো আরাধনা করার দিন বৃহস্পতিবার একাদশী বা পূর্ণিমা এই সকল বিশেষ তিথিগুলিতে নিরামিষ আহার গ্রহণ করবেন কোন কোনোরকম আমিষ আহার গ্রহণ করবেন না বন্ধুরা আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন যে পুজোর পরে মা লক্ষ্মীর পাঁচারী অতি অবশ্যই পাঠ করার বন্ধুরা মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করলে মা লক্ষ্মী আপনার ওপর বিশেষভাবে সন্তুষ্ট হবে বন্ধুরা মা লক্ষ্মী পদ্মফুল অত্যন্ত পছন্দ করেন আপনারা একটু খেয়াল করে দেখবেন মা লক্ষ্মীর হাতে পদ্মফুল থেকে থাকে তিনি একই সঙ্গে পদ্মফুলের মালা পরতেও অত্যন্ত পছন্দ করেন তাই আপনারা বাড়িতে নিত্য লক্ষ্মী পুজো করার সময় চেষ্টা করবেন মা লক্ষ্মীকে একটি পদ্মমালা নিবেদন করা আর যদি আপনার পক্ষে সেটা সম্ভব না হয়ে থাকে তাহলে অন্তত পক্ষে একটি পদ্মফুল মাকে নিবেদন করবেন বন্ধুরা এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা আপনারা প্রত্যেকেই চাই অর্থ ও ধন সম্পদ আর তার জন্যই মা লক্ষ্মীকে আমাদের প্রত্যেকেরই সন্তুষ্ট করতে হয় এবং সারা বছর মালক্ষীর কৃপা বজায় রাখার জন্য মালক্ষীর আরও অত্যন্ত প্রিয় জিনিস হলো খাদ্যদ্রব্য ধান চাল বা যাকে আমরা অন্ন বলে থাকি তাই কখনোই কিন্তু আপনারা অন্ন নষ্ট করবেন না বন্ধুরা শাস্ত্র মতে বলা হয়ে থাকে যে প্রত্যেকের জন্যই নির্দিষ্ট পরিমাণ অন্ন বিধাতা পুরুষ দিয়ে পাঠান তাই আপনারা যদি অন্ন নষ্ট করেন তাহলে আপনাদের ভাগ থেকে সেই অন্ন কিন্তু বাদ করবে এবং মা লক্ষ্মী আপনাদের ওপরে অত্যন্ত অসন্তুষ্ট হবেন তাই কখনোই অন্ন নষ্ট করবেন না যখন আপনারা দেখবেন খুবই সমস্যার মধ্যে পড়েছেন তখনই কেবলমাত্র বাধ্য হলে এই অন্ন নষ্ট করবেন এছাড়া কিন্তু কখনোই ভুল করেও অন্ন নষ্ট করবেন না বন্ধুরা নষ্ট করার পরিবর্তে দান করা অনেক ভালো একটি উপায় কারণ শাস্ত্রে বলা হয়েছে যে দান একটি অত্যন্ত পুণ্যজনক কর্ম তাই আপনারা অন্য নির্দ্বিধায় দান করতে পারেন বন্ধুরা এইবার আমি আপনাদেরকে বলে রাখি যে আপনারা মা লক্ষ্মীকে কর্পূর দান করতে পারেন এবং সেই কর্পূর পরবর্তীকালে তুলে নিয়ে আপনারা আপনাদের যে স্থানে টাকা পয়সা রাখেন বা আপনাদের মানি ব্যাগে সেই কর্পূর একটি কাগজের মধ্যে ভরে আপনারা রেখে দিতে পারেন বন্ধুরা আপনারা যদি আপনাদের মানি ব্যাগে বা আপনারা যে স্থানে টাকা পয়সা রাখেন সেখানে যদি আপনারা কর্পূর রাখেন তাহলে কিন্তু মা লক্ষ্যে সেই কর্পুরের সুগন্ধে আপনার গৃহে দৌড়ে আসবে বন্ধুরা একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে আমাদের প্রত্যেকের বাড়িতেই একটা ভাড়ার ঘর থাকে যেখানে ধান চাল প্রভৃতি রাখা হয়ে থাকে বন্ধুরা এই বিষয়টি আপনারা অতি অবশ্যই মাথায় রাখবেন যে আপনি কখনোই ধান বা চাল ফুরিয়ে গেলে আপনি বলবেন না যে ধান বা চাল বা অন্ন ফুরিয়ে গিয়েছে আপনারা সব সবসময় বলবেন ধান চাল বাড়ন্ত অর্থাৎ ফুরিয়ে যাওয়া কথাটির পরিবর্তে বারন্ত কথাটি ব্যবহার করুন ফুরিয়ে যাওয়া কথাটি ব্যবহার করলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হতে পারেন তবে বারন্ত কথাটি ব্যবহার করলে মা লক্ষ্মীর কী আপনারা পাবেন এবং আপনাদের ধান চাল ও অন্যের পরিমাণ ক্রমশ বাড়তে থাকবে হ্যাঁ বন্ধুরা অন্নবস্ত বাসস্থানের অভাব কখনোই হবে না বন্ধুরা এরপর আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো তা হলো করি বন্ধুরা এই করি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস তাই অবশ্যই আপনারা বাড়িতে লক্ষ্মী পুজো করার সময় মা লক্ষ্মীকে কড়ি নিবেদন করুন এবং এই করি যেন সাদা রঙের হয় সেই দিকে আপনারা একটু খেয়াল রাখবেন বন্ধুরা অনেক হলুদ সাদা এই দুই রকমই হতে পারে তবে আপনারা চেষ্টা করবেন সাদা রঙের করি মা লক্ষ্মীকে নিবেদন করার বন্ধুরা আপনারা এই করিগুলি আপনাদের মানি ব্যাগে বা আপনারা আপনাদের টাকা পয়সা অর্থ যেখানে সঞ্চয় করে রাখেন সেই স্থানেও আপনারা রাখতে পারেন এছাড়াও পুরীর পাশাপাশি শের অর্থাৎ যেখানে ধান রাখা হয়ে থাকে অর্থাৎ ধান মাপার পাত্র সেই পাত্র অবশ্যই আপনি আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর পাশে এক শের ধান ভর্তি করে রাখবেন বন্ধুরা আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে মা লক্ষ্মীর মূর্তি বা প্রতিকৃতির পাশে এই ধানের শের দেখা যায় মা লক্ষ্মী সদা এটি নিজের সঙ্গে নিয়ে রাখেন তাই অতি অবশ্যই মা লক্ষ্মীর এই প্রিয় জিনিসটি আপনারা ঠাকুর ঘরে মা লক্ষ্মীর পাশে রেখে দেবেন তবে একটি কথা মাথায় রাখবেন যে এই সের কিন্তু কখনোই খালি বা ফাঁকা রাখবেন না ওই শেরের মধ্যে ধান দিয়ে পরিপূর্ণ করে রাখবেন বন্ধুরা একই সঙ্গে আমি আরও একটি বিষয়ের কথা বলবো যে মা লক্ষ্মীর একটি অত্যন্ত প্রিয় ফল হল নারকেল বা শ্রীফল বন্ধুরা আপনারা বাজারে একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে ছোট ধরনের নারকেল পাওয়া যায় যাকে বলা হয় শ্রীফল তাই আপনারা আপনাদের গৃহের লক্ষ্মী ঠাকুরের সামনে মা লক্ষ্মীর পুজো আরাধনায় বাড়িতে একটি নারকেল কিনে নিয়ে আসুন এবং মা লক্ষ্মীর চরণে এই শ্রীফলকে নিবেদন করুন বন্ধুরা মা লক্ষ্মীর ঘটের সামনে এই শ্রীফলকে রাখতে পারেন এছাড়াও মা লক্ষ্মীর প্রসাদ হিসাবে আপনারা নারকেল নাড়ু ব্যবহার করতে পারেন শুধুমাত্র নারিকেল নাড়ু নয় নারকেল দিয়ে তৈরি যে কোনো খাবারই মা লক্ষ্মী অত্যন্ত পছন্দ করেন তাই তার প্রসাদে আপনারা নারকেলজাত খাবার দিন বন্ধুরা আপনাদের গৃহে যদি এই সমস্ত জিনিস না থেকে থাকে তাহলে আপনারা আজই অবিলম্বে এই জিনিসগুলি বাড়িতে আনার চেষ্টা করুন এবং সেগুলিকে মায়ের চরণে নিবেদন করুন দেখবেন আপনাদের জীবন তথা আপনাদের পরিবার সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবে বন্ধুরা আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল গরু আপনি সুস্থ থাকুন ভালো থাকুন